RM furniture থেকে একটি নতুন চমৎকার মডেল বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক, এই বেডরুম সেট নাকি টাকা পয়সা ছাড়াই দিচ্ছে।
ভাইয়া এটা কিন্তু একদম প্রিমিয়াম মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি। এই বেডরুম সেট অর্ডার করলে কিন্তু অনেক অনেক গিফট আইটেম পাবেন এবং সেই সাথে কিন্তু অগ্রিম টাকা পয়সা দেওয়ার কোন রকম কোনো ঝামেলা নাই। আমরা ঢাকা সহ ঢাকার বাইরে 64টি জেলায় ফ্রি ডেলিভারি চার্জে এই বেডরুম সেটটা দিতে পারবো আর কি। আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে RM furniture. এটা হচ্ছে উত্তরা আজমপুর মাটির মসজিদ। একটা বেডরুম সেটে মূলত যা যা প্রয়োজন আপনি কিন্তু এখানে সবকিছুই পাবেন। কালারের জন্য আপনারা একেবারে 10 বছরের গ্যারান্টি লিখিত পাবেন এবং 20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টিটাও লিখিতই পাবেন। আর এছাড়া খাটের সাথে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভার এগুলো কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি।
ওকে, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। RM furniture থেকে একটি নতুন চমৎকার মডেল বেডরুম সেটের ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। দর্শক, আজকে দেখাবো খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস কোয়ালিটি এক বেডরুম সেট। আর এই বেডরুম সেট নাকি টাকা পয়সা ছাড়াই দিচ্ছে। আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে মুস্কান আপু। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাআলা ভালো রেখেছে। আপু, এটা কি বেডরুম সেট নিয়ে আসলেন আজকে?
ভাইয়া এটা কিন্তু একদম প্রিমিয়াম মডেলের একটা বেডরুম সেট নিয়ে আসছি। সব থেকে মজার বিষয় হচ্ছে এই বেডরুম সেট অর্ডার করলে কিন্তু অনেক অনেক গিফট আইটেম পাবেন এবং সেই সাথে কিন্তু অগ্রিম টাকা পয়সা দেওয়ার কোন রকম কোনো ঝামেলা নাই।
মানে টাকা পয়সা আমি যেটা বললাম বা আপনি সেম বললেন, টাকা পয়সা লাগবেই না আর কি,
হ্যাঁ ভাইয়া, আপনি তো আরো বলতে ভুলে গেছেন, এখানে কিন্তু ডেলিভারি চার্জও নাই।
ডেলিভারি চার্জ নাই।
না, আমরা ঢাকা সহ ঢাকার বাইরে 64টি জেলায় ফ্রি ডেলিভারি চার্জে এই বেডরুম সেটটা দিতে পারবো আর কি।
আচ্ছা, তাহলে আমরা ডিটেলস এবং বিস্তারিত পরে আলোচনা করব। আজকে আমরা যেটা আপনার শোরুমের ঠিকানাটা বলে দিব একবার।
আচ্ছা, আমাদের শোরুমের নাম হচ্ছে RM furniture. এটা হচ্ছে উত্তরা আজমপুর মাটির মসজিদ, চালাবনে।
চালাবন মাটির মধ্যে, চালাবনের মধ্যে পড়েছে আর কি।
জি
তো দর্শক, স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবো অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু অ্যাডভান্স ছাড়াই কিন্তু নিতে পারবে।
অবশ্যই
আচ্ছা, এইটা কয় পিসের বেডরুম সেট একটু দেখাই দেবো আমরা।
ভাইয়া। এখানে দেখেন, মানে একটা বেডরুম সেটে মূলত যা যা প্রয়োজন আপনি কিন্তু এখানে সবকিছুই পাবেন। এটার বাইরে কিন্তু আপনার এক্সট্রা করে আর কোনো কিছুই কেনার প্রয়োজন পড়বে না।
আচ্ছা, প্রথমে কোনটা আছে? প্রথম থাকবে এটা।
ভাইয়া এই দেখেন, আমাদের বেডরুম সেটের প্রথম যে আইটেমটা, এটা হচ্ছে একটা বেড। হ্যাঁ, রেস্টের জন্য সবার আগে কিন্তু বেডটা প্রয়োজন।
আচ্ছা,
তো বেড হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, একদম ফুল বক্সের মধ্যে করা পাবেন।
ফুল বক্সের করা,
আর এগুলো কিন্তু সুন্দরভাবে দেখেন অ্যালোশেড দিয়ে করা এবং লেকার বার্নিশ করা আছে।
স্টিল আর সেট,
এগুলো কিন্তু কালারের জন্য আপনারা একেবারে 10 বছরের গ্যারান্টি লিখিত পাবেন এবং 20 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টিটাও লিখিতই পাবেন।
একদম নিজস্ব প্যাডে থাকবে লেখা।
হ্যাঁ অবশ্যই, আমাদের নিজস্ব শোরুমের প্যাডে।
ওকে, এটার মধ্যে কি আবার হলো কোনো পচা তুলে দিচ্ছেন নাকি? নাকি ফোন
না না ভাইয়া, এগুলো হচ্ছে গদি করা, খুব সুন্দরভাবে আপনি চাইলে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর উপরে হাইট আছে মিনিমাম 5 ফিট, উপরে হাইট আছে 5 ফিট, হেড সাইড এবং লেগ সাইড
সেম ডিজাইনে করা পাবেন। আর এছাড়া খাটের সাথে যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু ম্যাট্রেস, বিছানার চাদর, দুইটা বালিশ এবং বালিশের কভার, এগুলো কিন্তু ফ্রি দিয়ে দিচ্ছি, একদম ফ্রি থাকবে,
ওকে ফ্রি দিচ্ছেন। ওকে ঠিক আছে, আমরা 6 ফিট 7 ফিট খাটটা দেখলাম। এটা বিছানা থাকবে মেহগনি কাঠের।
মেহগনি কাঠের।
আচ্ছা, আর এটা পরে দেখবো এটা
আর এখানে হচ্ছে সুন্দর দেখেন একদম ইউনিক ডিজাইনে করা একটা বেডসাইড টেবিলও আছে, খাটের সাথে কিন্তু একদম ম্যাচ করা।
একটু ম্যাচ করা। আচ্ছা, এটাতে আবার দুইটা ড্রয়ার থাকবে।
একদম ম্যাচ করা। হ্যাঁ, এখানে যে ছোট একটা ড্রয়ার, বড় একটা ড্রয়ার করা আছে।
ওকে আপু, ড্রয়ারের মধ্যে বলছিলেন একটা চমক আছে, ড্রয়ারটা একটু খুলে দিতে।
এই দেখেন, এগুলো হচ্ছে লাইট।
আচ্ছা, লাগানো আছে। আর হলো
আর এই দেখেন খুব সুন্দরভাবে রিমোট লাইট সবকিছু কিন্তু সেট করা যাবে।
আচ্ছা, তাহলে ড্রয়ারের পরে থাকবে হলো 3 পাটের,
তিন পার্টের আলমারি, এবং এখানে দেখেন অন্ধকারেও কিন্তু আপনি সাজতে পারবেন।
অন্ধকারেও সাজতে পারবে।
হ্যাঁ, স্পট লাইট করা আছে, দেখেন তিনটা স্পট লাইট দেওয়া আছে। এটা কিন্তু মূলত তিনটা পার্টের করা। এই দেখেন এটা হচ্ছে মিডল পার্ট, যেখানে আপনারা একটা ড্রয়ার পাচ্ছেন এবং হচ্ছে কোট হ্যাঙ্গার করা আছে।
আচ্ছা,
এবং দেখেন দুই সাইডের পাল্লা কিন্তু এইভাবে আছে, আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
সেলফ সিস্টেম করা। আপু যদি ফাঁকে বলে নিতাম যে আপনার এখান থেকে মিডল গ্লাসটা চেঞ্জ করে শুধুমাত্র ডিজাইন নিতে পারবে,
হ্যাঁ, কোনো সমস্যা নাই, আপনি চাইলে সেম ভাবে এটাও ডিজাইন করতে পারবেন, প্রাইস কিন্তু একই থাকবে, একই থাকবে।
প্রাইস একই থাকবে, মানে কোনো চেঞ্জ হবে না।
হ্যাঁ, আরেকটু বলে দিচ্ছি, আপনারা কিন্তু যেটা গোল্ডেন কালার করা আছে, আপনারা কিন্তু চাইলে এইটাও কালার কাস্টমাইজ করতে পারবেন। অনেকে যদি হোয়াইট পছন্দ হয় হোয়াইট নিতে পারবেন, এছাড়াও অনেক কালার থাকে তো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
কালার কাস্টমাইজ করে মানে আপনার ফার্নিচারে এনি কাস্টমাইজ সম্ভব।
জি, তারপর বিশাল একটা চমক, যেটা হচ্ছে আমাদের মানে আপু ভাবি যারা আছে সব থেকে পছন্দের হচ্ছে এই জায়গাটা, যেখানে বসে আমরা সাজতে পারি।
আচ্ছা, তাহলে আমরা আলমারিটার পরে দেখবো হলো, আচ্ছা মানে এইটা পেলে আপুরা ভাবিরা অনেক খুশি হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা। আর মজার বিষয় হচ্ছে কি দেখেন এখানেও কিন্তু আমরা লাইট সিস্টেম করেছি, লাইট গুলো কিন্তু চেঞ্জ হয় দেখেন।
তিনটা কালার জ্বলবে, মানে এটার সামনে দাঁড়িয়ে টিকটক করলেই ভাইরাল।
হ্যাঁ, তিনটা কালার জ্বলবে, লাইট গুলো চেঞ্জ হয়, ভাইরাল।
ওকে,
এখানে কিন্তু আপনার 9-9টা ড্রয়ার পাচ্ছেন এবং বসার জন্য কিন্তু একটা চেয়ারও দেওয়া আছে টুলের মতো, এটা কিন্তু গদি আমরা করে দিব, ঠিক আছে।
আচ্ছা ওকে ঠিক আছে, ভ্যানিটি
এই হচ্ছে আমাদের ভ্যানিটিটা, সেই সাথে কিন্তু একটা ওয়ার্ডরোব আছে, 4 ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা। আমি আপনাদেরকে একটু ড্রয়ার গুলো ভিতরে দেখিয়ে দিচ্ছি, ভিতরে বাইরে কিন্তু আমাদের একদম সেম ফিনিশিং করা আছে এবং উপরে লকার সিস্টেম করা।
সেম টু সেম করা। আচ্ছা আচ্ছা,
আর এখানেও কিন্তু দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে।
এটা কোথায় আছে?
হ্যাঁ, খুবই সুন্দর, একদম স্মুথ।
আর হাতলগুলো তো খুবই প্রিমিয়াম,
আপনি দেখেন, আমি একটু কাছ থেকে দেখান তাহলে বুঝবেন, খুব সুন্দর ইউনিক ভাবে এই বেডরুম সেটটা করা আছে। প্রতিটা ফার্নিচার কিন্তু খুব সুন্দর নিখুঁত ভাবে ডিজাইন করা আছে।
নিজস্ব ফ্যাক্টরিতে।
এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এটা আরেকবার বলে দিব যে এটা কালার গ্যারান্টি কতদিন থাকবে?
হ্যাঁ, এইটার কালার যদি দেখেন আপনারা যে সুন্দর কালারটা করা, এটার জন্য 10 বছরের গ্যারান্টি পাবেন এবং গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে। সেই সাথে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি এবং একদম সব, মানে যতক্ষণ পর্যন্ত আমাদের গাড়ি চাকা চলবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ফ্রি পাবেন আপনারা।
64 জেলায় 68,000 গ্রাম পর্যায়ে। আচ্ছা ঠিক আছে, এইটা এখন মেইন আকর্ষণ বলবেন?
জি অবশ্যই অনেকেই ধৈর্য ধরে ভিডিওটা দেখছেন, তাদের জন্য আমরা একটু বলি, আমাদের নতুন শোরুম মানে উদ্বোধন উপলক্ষে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস রাখছি এটাতে। আপনারা যদি দেখে থাকেন অন্যদের ভিডিওগুলো তাহলে বুঝতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার রেগুলার প্রাইস ছিল 1,20,000 টাকা, আমরা এখন রাখবো মাত্র 1,10,000 টাকা।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম ফিক্সড।
জি জি, একদম ফিক্সড। যদি আমাদের কেউ শোরুম ভিজিট করে নিতে চান তাদের জন্য আমরা কিছুটা সম্মানই রাখবো ইনশাল্লাহ।
শোরুমে এসে ভিজিট করে নিলে কিছুটা সম্মান করে রাখবেন।
অবশ্যই
এছাড়া চাদর, বালির ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক
বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না, না শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি চাইলে অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
অ্যাডভান্স লাগবে না, স্ক্রিনে দেওয়া নাম্বারে। আচ্ছা, পাশাপাশি দেখতে পাচ্ছি এই পাশে
হ্যাঁ, পাশাপাশি কিন্তু ভাই আমাদের আরো সুন্দর একটা বেডরুম সেট আছে। এটা কিন্তু হ্যাঁ একেবারে সাদার মধ্যে ডিজাইন করা, খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট।
সাদা পরি বেডরুম সেট।
অনেকেই কিন্তু সাদা কালারটা পছন্দ করে।
আপু আপনাকে কিন্তু খুব সুন্দর লাগছে বেডরুমটার সামনে।
হ্যাঁ অনেক সুন্দর ভাই, একদম মানে মারাত্মক একটা ডিজাইন করছে। আমার মনে চাচ্ছে যে আমি এটা নিয়ে চলে যাই।
আচ্ছা, মানে এইটার একবার যে প্রবাসী ভাই দেখবে সেই যাবে প্রেমে পড়ে।
হ্যাঁ হ্যাঁ খুব
ওকে, তাহলে এইটার প্রাইস কেমন দিচ্ছেন আপু?
ভাইয়া, এটাতেও কিন্তু সেম ভাবেই আপনারা সবকিছু পাচ্ছেন। এটা
শুধুমাত্র হলো আপনার একটা সাইড বক্স বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে দুই পাশেই সাইড বক্স আছে। তো এইটা হ্যাঁ এটা একটু ইউনিক, এটাও আপনি কালার কাস্টমাইজ করতে পারবেন, ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা ডিজাইনটা ইউনিক। হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইস থাকবে, ও এটা কিন্তু আরেকটা মজার জিনিস আছে, দেখেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে এক্সট্রা করে স্টোরেজ বক্স দেওয়া আছে, বক্স দেওয়া আছে।
এক্সট্রা এক্সপ্রেস বক্স দেওয়া আছে।
হ্যাঁ এটা আপনারা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেবো একটু আমরা।
এটার সাথেও আপনারা সেম ভাবেই বিছানার চাদর, বালিশ, বালিশের কভার ফ্রি পাচ্ছেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে, ঠিক আছে। তো আমাদের দেখার একটাই কারণ হলো আপনার শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে পারবেন।
ওকে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করার জন্য। ভিডিও শেষে একবার আপনার শোরুমের লোকেশন বলে দিবেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে RM furniture, Uttara Azampur, Chalaban মাটির মসজিদ।
ওকে দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।